সর, সরে যা, সর, সর, সরে যা। গুড মর্নিং, আমি ঝুমা, Amar Ghorkonna তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটা নতুন দিন, আরও একটা নতুন। ঘড়ির কাঁটা এখন 5:10। আজকের দিনটা এখান থেকেই শুরু করছি, সবাই সাথে থাকো, দেখতে থাকো। তো স্নান টান করে রেডি হয়ে গেছি, ছাদে এসছি একটু। নিচে একদম অন্ধকার, ছাদটাও দেখছি মেঘলা মেঘলা করেছে, আকাশটাই একদম মেঘলা মেঘলা। যাই হোক, আমার সাথে ডোডো এসছে ছাদে। আর এই যে ফুল নিয়ে নিয়েছি, এবার আমি আগে ঠাকুরের পুজোটা, হাঁপিয়ে গেছি। একতলায় এই ফুলটা রাখা ছিল, তিনতলা অবধি উঠেছি, হাঁপাচ্ছি। তো যাই হোক, পুজোটা করে নিই চট করে। এবার এই পুজোটা করে কটা বাজে দেখব, যদি ৫:৪৫-র মধ্যে পুজো হয়ে যায় তবে ও বাড়িতে যাব, নাহলে সোনাইকে আগে রেডি করব, তারপর ও বাড়িতে যাব। ঠাকুর ঘরে এখনও ঠিকঠাক আলো পৌঁছয়নি, তাই আমাদের আলো জ্বেলে ফেলি। এখন ৫:৪৫ মতো বাজে, চট করে বাড়ির পুজোটা করে চলে আসবো। রাস্তাঘাট একদম ফাঁকা, আর আশেপাশের বাড়িতে মনে হচ্ছে এখনও কেউ সেরকম জাগেনি। আর যেহেতু একটু মেঘলা মেঘলা, রোদটাও বেরোয়নি, ওই জন্য আরও ফাঁকা ফাঁকা মনে হচ্ছে।
তো এ বাড়ির পুজো হয়ে গেছে, এ বাড়িতে এখনও কেউ ওঠেনি সেরকম, তাই জন্য বাড়িটা একদম ঠান্ডা শান্ত শান্ত হয়ে রয়েছে। এবার দরজা ফরজা বন্ধ করে বাড়ি যাই। শাশুড়িও বোধহয় এখনও ওঠেনি ঘুম থেকে। মা উঠে পড়ে 6টা 6:30টার মধ্যে মা উঠে পড়ে। আজকে বোধহয় এখনও ওঠেনি। আর সেজো কাকিমা উঠে গেছে, সেজো কাকিমা কাজ করছে ঘরের। ঠাকুর লাইটগুলো নিভিয়ে দিই। মা গো আসছি। ও বাড়ি থেকে পুজো টুজো করে চলে এসেছি, এখন 6টা বাজে একদম। আর সোনাইকে ডেকে তুলে দিয়েছি। এত জোর দৌড়েছি রাস্তাটা দিয়ে, মানে ও বাড়ি এ বাড়ির মাঝখানে রাস্তাটা দিয়ে, মনে হলো যেন আমি 100 মিটারে দৌড়ে জিতবো বলে আমি ওরকম দৌড় লাগিয়েছি। তো যাই হোক, সকাল সকাল পুজোটা সারার একটাই কারণ, সোনাইকে স্কুলে পাঠিয়ে দেবো। আমি ধীরে সুস্থ, মানে ধীরে সুস্থ বলতে আধা ঘন্টা পরে বেরোবো বাড়ি থেকে। আমি একটু চা খেয়ে তারপর বাড়ি থেকে বেরোবো, তা নাহলে মাথা ধরে যাবে। তা যাই, এবার সোনাইকে রেডি করে নিই, তারপর ওকে গাড়িতে তুলে দিয়ে আবার দেখা করছি। সোনাইকে আজ স্কুলের টিফিনে একটু ফ্রুটস দিয়ে দিলাম, ব্যানানা আর আপেল। ভীষণ ভয় ভয় ছিলাম ওকে ঠিক টাইমে রেডি করে বেরোতে পারবো কি না। যাই হোক বাবা ঠিকঠাক টাইমে রেডি হয়ে গেছে। গাড়ির আওয়াজটা পেলাম, তাই বাড়ি থেকে বেরোলাম ওকে নিয়ে। সোনাইয়ের গাড়ির আওয়াজ পেয়েছি, কিন্তু গাড়ি এখনও কোথায় জানি না, আসেনি এখনও। চোট মনে করে লিখবে, হ্যাঁ, মাথা ঠান্ডা করে লিখবে। আপাতত একটা পর্ব মিটলো যে সোনাইকে গাড়িতে তুলে দিলাম। এবার একটু চা খাবো, তারপরে এখন 6টা 20 বাজে, তারপর 7টার মধ্যে আমি বেরোবার চেষ্টা করছি। বেরিয়ে পড়েছি বাড়ি থেকে, ধীরে সুস্থ পৌঁছে যাব। আর এই যে এই সেই লেটার ব্যাগে ঢোকাবো, অটোতে উঠি তারপর ব্যাগে ঢোকাবো। চুলটা খোলা রেখেছি কারণ একদম ভিজে, আর ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। তাড়াতাড়ি অটোতে উঠতে পারলে তাহলে আর ছাতাটা খুলতে হবে না, ছাতাটা ব্যাগে নিয়েছি। এটা দেখলে বুঝতে পারবে কিরম ঝিরঝির করে বৃষ্টি পড়ছে আর কত জল হয়েছে পুকুরটায়। অটোটা তাড়াতাড়ি এসে গেছিলো, তাই ছাতাটা আর খুলতে হলো না।
এবার সোনাই স্কুলের দিকে অটোয় বসে তাড়াতাড়ি পৌঁছতে পারলে শান্তি। এই জায়গাটা এত সবুজে ঘেরা, আর এই যে লেকটা রয়েছে এর জন্য অনেকেই এখানে মর্নিং ওয়াক করতে আসে। আর এই যে বিটি রোডটা সকালবেলা এত ফাঁকা আজকে, কি জানি মেঘলার জন্য কিনা, তবে এত ফাঁকা আর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে না যে এটা বিটি রোড। যেই একটু রোদ উঠবে এই জায়গাটার ভোল পুরো পাল্টে যাবে। এত ভিড়, এত চেঁচামেচি, এত গাড়ি ঘোড়া যে তখন বোঝা যাবে যে আমি কোনো একটা ব্যস্ত শহরে বাস করি। চলো এসে গেছি স্কুলের সামনে, এই হচ্ছে স্কুল। গিয়ে ওটা জমা দিয়ে তারপর কথা বলছি। চলো আমার এখানের কাজ শেষ হলো, একটু শান্তি যে মেয়েটা এবার স্কুলে আর কোনো অবজেকশান পাবে না। এবার বাড়ি যাই, বাড়ি গিয়ে জিমিদের খাওয়াতে হবে, বাচ্চাগুলোকেও খাওয়াতে হবে। যেতে আমার বেশিক্ষণ লাগবে না, 20-25 মিনিটে আমি পৌঁছে যাব। অটো ধরবো, আর পেছনে হচ্ছে দাদা বৌদি বিরিয়ানি করবে। সকালবেলা আমার ডিউটি শেষ, এবার শুভর ডিউটি শুরু। ওই দেখো বারান্দাগুলোও ধোবে, ওই জন্য বাচ্চাগুলোকে ছেড়ে দিল। আর এদিকের বারান্দাটা ধোয়া হয়ে গেছে, তাই সব কটাকে ঢুকিয়ে দেবো। ঢোকো ঢোকো, এর ভেতর ঢোকো, এর ভেতর ঢোকো, ঢোকো ঢোকো ঢোকো, না ঢোকো ঢোকো ঢোকো। ওরে বাবা, আটকানো যাবেই না। আর এদিকে আমি আমাদের ভাত আর জিমিদের ভাত বসিয়ে দিলাম। ভাত টাত করে আর নিভিয়ে দিয়েছি গ্যাস। এখন পেটের জ্বালা মেটাবার সময়, খুব জোর খিদে পেয়েছে, ওই জন্য আজকে আসার সময় খাবার কিনে এনেছি বাইরে থেকে, তো বাইরের দোকান থেকে আর কি। বাড়িতে এসে টিফিন কিছু বানাইনি, তো ওইটাই খাবো। আমার চুলগুলো দেখো পুরো অ্যান্টেনা হয়ে গেছে, কি করব, হয়ে যাচ্ছে সব এরম। যাই হোক, টিফিন করবো আজকে হচ্ছে যে পরোটা, আলুর তরকারি, চা আর ডিম পোচ। মানে শুভও তাই খাবে, আর মেয়ের জন্য রেখে দেবো। ও এই পরোটাটা খেতে, আর পরোটা থেকে এই আলুর তরকারিটা খেতে ভীষণ পছন্দ করে আমাদের এই দোকানটার। এখানে এসে খেতে বসে গেছে, জামা পরার সময় পাইনি, এত খিদে পেয়েছে আর মাথা ব্যথা করছে। তাই তো বাবা? চান করে নেবে। হ্যাঁ, হচ্ছে প্রচণ্ড বৃষ্টি। আর এই যে বাচ্চাগুলোকে এবার খেতে দিয়ে দেবো, অনেকক্ষণ খাইনি, বিস্কুট খেয়েছিল। আর কি করেছে দেখো একবার, একটা কাগজ পেতে দিয়েছিলাম, সেই কাগজগুলোকে ছিঁড়ে কুটে এক এক কার করে দিয়েছে। আবার বড় বড় কথা। ও বাবা, ও মা গো, তা দেখো লাফান ঝাপান করছে, দেখো একবার খাবে বলে। খেতে দিতে দিচ্ছিস না তো বাবা। থালাটার মধ্যে লাফালে সব তো নিচে পড়ে যাবে।
উল্টে পড়ে যাচ্ছে ডিগবাজি খেয়ে খেতে গিয়ে, কি অবস্থা সব। দেখি এইদিকে বারান্দাটা শুকনো হয়েছে কিনা। হ্যাঁ, অনেকটাই শুকিয়ে গেছে, অনেকটা কি পুরোই শুকিয়ে গেছে। ওদেরকে এবার বের করে এখানে দিয়ে দেবো, খেয়ে নিক। আজকে দুপুরে মেনুতে রয়েছে ডাঁটা আলু বড়ি দিয়ে মাছের ঝোল, আর এর নিচে রয়েছে, মাম নাবাতে পারছি না, এর নিচে রয়েছে ডাল সেদ্ধ, পেঁয়াজ আর কাঁচা তেল দিয়ে মেখে নিয়েছি। এখানে ভাত আছে, আর দাঁড়াও ভাতের তলায় একটা বাটি রয়েছে, ভাতটা নাবাই তারপর দেখাতে পারবো। এই যে পেঁপে সেদ্ধ, একটু কাঁচা তেল আর নুন দিয়ে রেখেছি। সোনাই এখানে শুয়ে রয়েছে, ডোডোর খাওয়া হয়ে গেছে। আর এবার আমার আর সোনাইয়ের দুজনের ভাত এখানে বেড়ে নেবো, সোনাইকে ডেকে খেতে বসে যাব। আজকে আমার এত জোর ঘুম পেয়েছে, এত জোর ঘুম পেয়েছে। সোনাই এখানে খাচ্ছিল, আর ও এত দেরি করে খায় না, ওর খাবারের থালা এঁটো থালাও তুলিনি, গিয়ে ঘুমিয়ে পড়েছে। এবার পরিষ্কার করবো, পড়ে রয়েছে, এবার সব পরিষ্কার করে মেজে ধুয়ে নেব। আগে এখানে একটু চা বসিয়ে নিলাম, চাটা দেখবো আর এনার্জি পাবো মনে মনে, তারপর যে বাসন কোসনগুলো আছে সেগুলো ধোবো। এখনও মানে মনে হচ্ছে ঘুমোই ঘুমোই মনে হচ্ছে। ভোরবেলা উঠলে আমার খুব ঘুম পায়, একদম ভোরবেলা উঠতে ভালোবাসি না, কিন্তু কখনো কখনো ঠেলায় পড়লে তখন আমার এরম দুর্দশাই বলতে পারো, এরম দুর্দশা হয়, তখন আমার ভোরবেলা উঠতে হয়। যাই হোক, চাটা দেখতে দেখতে বাসনগুলো ধুয়ে নিই। দুপুরবেলা যে খেয়েছি আমাদের বাসনগুলো ধুইনি, তো সেই সব বাসন পড়ে আছে। বেসিনটা ভীষণ নোংরা দেখতে লাগছে, বেশি নোংরা রাখা ভালো না জানি, কিন্তু দুপুরবেলা না আমি যেন আর চোখে মুখে কিছু দেখতে পাচ্ছি না ঘুমের ঠেলায়, তাই জন্য এখন বাসনগুলো ধুয়ে নেব। ব্যাস বাসনগুলো ধোয়া হয়ে গেছে, এবার একটু চা খাবো। সোনাইও আজকে বায়না ধরেছে, ও একটু চা খাবে, মাথাটাও ব্যথা করছে বলছে, ওই জন্য ওকেও একটু চা দেবো। আর এদিকে চাটা বেশ কড়া করে হয়ে গেছে, ওকে অল্প একটু দেবো, হাফ মানে হাফ কাপ মতন, পুরোটা দেবো না, যাতে ওর মাথা ব্যথাটা কমে।
আজকে এখনও ঘুমোচ্ছে, আজকে রাতে আর ঘুমোতে পারবে না, বলছে মাথা ব্যথা করছে, ওই জন্য ঘুমোচ্ছে। এক এক দিনে দুটো করে পরীক্ষা নিচ্ছে, বেচারার মাথাটা যে খারাপ হয়ে যায়নি এই অনেক, তা আবার মাথা ব্যথার আর কি দোষ। আর শুভ অফিস থেকে ফিরে গেছে, ফিরে এখন চলছে জিমির মাসাজ। না করে দিলে আবার হবে না, এক্ষুনি ডাকবে। হাতটা সরিয়ে নাও। হ্যাঁ দেখো আদি খেদা চলছে, হা হা করে হাসবে আর আদি খেদা করবে। দাও আমাকে চুলকে দাও, আবার ডাকবে, ওই দেখো আবার ডাকছে। অফিস থেকে শুভ ফিরে গা ধোয়ার আগে ওদেরকে নিয়ে একটু বসতেই হবে, তা নাহলে কেউ ছাড়বে না। এতক্ষণ এই দুটো ছিল, এখন উনি পড়েছে। পা হাত পা একেবারে আহ, আবার হাতটাকে বডি পার্টসের যেখানটা চুলকোতে হবে সেখানে টেনে টেনে নিয়ে যায়, যে ওইখানটা চুলকে দাও। ও দেখো হাত ধরে টানবে, নামাও হাতটা নিচে নামাও। আর দেখো ডাকতে এসছে যে খেতে দাও, আজকে শুভ খেতে দিচ্ছে হবে না, আবার আমায় ডাকতে এসছে। কি করবো, খেতে দেবো? আরে তো বাবা খেতে দেবে। শুভ ওখানে ভাত মাখছে, তাই জন্য সেটা দেখতে গেছে। আমাকে মাঝে মাঝে ডাকতে আসছে, আমি যেহেতু খেতে দিই ওদের বেশিরভাগ সময়, তাই ডাকতে আসছে যে কে খেতে দেবে। মুখ মেরে মেরে দেখছে আমি রান্নাঘরে যাচ্ছি কিনা। আর এখানে আজকে আমাদের রুটি করে নিয়েছি, রুটি আলু ভাজা আর ডিম সেদ্ধ। ছাড়ানো হয়নি এখনও, ছাড়ানো হবে। সোনাই এখানে বসে রয়েছে পড়ে টরে উঠে। আর এদিকে বিছানাটার অবস্থা দেখো, এই বিছানাটাকে এখন আমায় গোছাতে হবে, আর ঘরদোরগুলোকেও একটু ঝাঁট দিয়ে দেবো, কিচকিচ করছে, তাই জন্য শুভকে বলেছি যে ওদেরকে খেতে দিয়ে দিতে। ও একটু এই কাজটা এগিয়ে দিলে আমি বিছানা টিছানাগুলো গোছ করে নেবো। সোনায় স্কুল আছে, মানে এক্সাম রয়েছে, তার জন্য আমরা এখন খেতে বসে গেছি। সবাইকে খেতে টেতে দেওয়া হয়ে গেছে, জিমি চিনি ডোডো বাচ্চাদের খাওয়া হয়ে গেছে। আর একটু একটু সোনাই নাক টানছে, ঠান্ডা লেগে গেছে। আর এই হচ্ছে শুভর খাবার, আর আমি এখানে দুটো রুটি নেব, হচ্ছে আমার দুটো রুটি, ব্যাস। আর এখানে দুটো ডিম সেদ্ধ আছে, যে যেটা পারবো নিয়ে নেবো। আমার চ্যানেলের ব্লগটা তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট Subscribe করো। যারা নতুন তারা প্লিজ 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 Subscribe করে দিও চ্যানেলটা। আর যারা পুরনো বন্ধু, যারা দেখছো আমার চ্যানেলটা, তারা একটা লাইক আর একটা কমেন্ট করো। শুভরাত্রি, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের ব্লগে। ততক্ষণের জন্য টাটা।